আমরা সবাই বড় হতে চাই, কিন্তু সবাই বড় হতে পারে না, কারণ সবাই বড় চিন্তা করতে শেখে না। আপনি লক্ষ্য করে দেখবেন, যারা জীবনে ছোট হয়ে থাকে তারা আসলে পরিস্থিতি নয়, নিজের চিন্তাকে ছোট করে রেখেছে। কারণ জীবনে বড় কিছু করতে চাইলে একজন মানুষের সঠিক চিন্তাধারা, কার্যকরী কৌশল এবং গভীর বুদ্ধিমত্তার প্রয়োজন। আজকের ভিডিওতে আমি আপনাকে সেই ধারণাটাই দিব যে কিভাবে চিন্তা করলে আপনি বড় হতে পারবেন, কিভাবে চললে যে কোনো বাধা ভেঙে বেরোতে পারবেন এবং কিভাবে নিজের মতো করে উপরে উঠতে পারবেন। তাই কথাগুলো শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। জীবনে বড় কিছু অর্জন করতে চাইলে প্রথমে আপনাকে আপনার মাথার ভেতরের দুনিয়াটা ঠিক করতে হবে। মানুষ ভাবে বড় হতে গেলে বড় সুযোগ লাগে, বড় টাকা লাগে, বড় পরিচয় লাগে। কিন্তু আমি বলবো এসব কোনোটাই লাগবে না। আপনার ভেতর যদি ব্যাকুল ইচ্ছাশক্তি থাকে তাহলেই যথেষ্ট। কিন্তু অনেক সময় আমাদের এই ইচ্ছাশক্তিটাই হারিয়ে যায় নিজেদের কিছু কারণে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখনই আপনি নতুন কোনো পরিকল্পনা বা স্বপ্নের কথা সবাইকে বলেন, কিছুদিন পর সেই উৎসাহটাই যেন হারিয়ে যায়? মনে করুন আপনি একটি নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন অথবা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। প্রথম দিকে আপনার মধ্যে যে প্রচণ্ড আবেগ আর শক্তি কাজ করত, তা আপনি কাছের মানুষ, বন্ধুদের সাথে ভাগ করে নিলেন। তারা আপনার পরিকল্পনা, আপনার ইচ্ছা, আপনার মনোভাব সবই জেনে ফেলল। এতে তারা আপনার পথকে আগেই আন্দাজ করে নিল। তাই একটা কথা মনে রাখবেন, যত বেশি মানুষকে আপনি আপনার পরিকল্পনা বলবেন, ততই আপনার সেই কাজের প্রতি মনোযোগ কমতে থাকবে, ততই এগিয়ে যাওয়ার ইচ্ছা হারাতে থাকবেন। বলতে গেলে আপনি যে সমাজে বাস করছেন, যাদের সঙ্গে চলাফেরা করছেন, এরা সবাই আপনার বন্ধু নয়। অনেকেই আপনার ব্যর্থতা দেখতে চায়, অনেকেই চাইবে না আপনি সফল হন। কিছু মানুষ আপনাকে বলবে, আরে এটা সম্ভব না, এটা খুব কঠিন, তুমি পারবে না। আর এই কথাগুলোই বিষের মতো আপনার মনোবলকে নষ্ট করে দেয়। তাই একটা কথা মনে রাখবেন, আপনার উদ্দেশ্য ও পরিকল্পনা আগেই কাউকে বলতে যাবেন না। তারা হয়তো সরাসরি আপনার কোনো ক্ষতি করবে না, কিন্তু নানা বিভ্রান্তিকর কথা বলে আপনার মনে ভয় ঢুকিয়ে দিবে। তাই মনে রাখবেন, জীবনে বড় কিছু অর্জন করতে চাইলে প্রথমে আপনাকে চুপচাপ থেকে কাজ করতে হবে। যতক্ষণ না সেটি বাস্তবে রূপ নিবে, ততক্ষণ সেটিকে সবার চোখ থেকে আড়াল করে রাখুন। মনে রাখবেন, চুপচাপ কাজ করার পথে হয়তো আপনি ব্যর্থ হবেন অনেকবার, কিন্তু কখনোই থামা যাবে না। এ পথে আপনাকে প্রবল ধৈর্য নিয়ে কাজ করতে হবে, তাছাড়া কখনোই সেই স্বপ্ন পূরণ হবে না। আপনি কি জানেন, সফল ব্যক্তিদের জীবনেই বেশি ব্যর্থতা আসে, কারণ তারা ব্যর্থ হয়েই তাদের ভুলগুলো জানতে পেরেছিল। ঠিক একইভাবে আপনিও যদি ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নেন, আপনার ভেতর যদি ঘুরে দাঁড়ানোর সাহস থাকে, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনাকে সফল হওয়া থেকে একমাত্র স্রষ্টা ছাড়া আর কেউই থামাতে পারবে না। আপনি যদি নিজেকে বলেন, কেন না, আমার দ্বারা কেন হবে না, আমি কেন পারব না, তাহলে এই একটা প্রশ্নই আপনার জীবন বদলে দিতে পারে। জীবনে বড় হতে চাইলে প্রথম কাজটা হলো নিজেকে নিয়ে ব্যস্ত হওয়া, নিজের দিকে মনোযোগ দেওয়া। কারণ সত্যি কথা হলো, মানুষ আপনাকে নিয়ে যত কথা বলে সেটা তাদের সীমাবদ্ধতা, আপনার না। আপনি কি লক্ষ্য করেছেন, যখনই আপনি কিছু করতে চান, কিছু মানুষ আপনাকে নিয়ে অকারণে মন্তব্য করবে, সমালোচনা করবে, আপনার ইচ্ছাশক্তিকে ভাঙতে চাইবে। মানুষ সবসময় সেই মানুষটিকেই নিয়ে কথা বলে যে উঠে দাঁড়াতে চায়, যার ভেতরে আগুন আছে, যে নিজের জীবনটা বদলাতে চায়। তাই তাদের কথায় গুরুত্ব দিলে আপনি কখনো নিজের পথ খুঁজে পাবেন না। একটা কথা মনে রাখবেন, দুনিয়ার সবাই আপনাকে ভালোবাসবে এটা আশা করা উচিত নয়। বরং আশা করা উচিত নিজের পরিশ্রম, নিজের দক্ষতা, নিজের চিন্তা একদিন আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আর মানুষের কথায় আপনার কেয়ার থাকবে না। তখন তারা নিজেরাই চুপ করে যাবে। সেই কারণেই আমি বলি, নিজের দিকে মনোযোগ দিন, মানুষের কথার দিকে নয়। কারণ মানুষের কথা ক্ষণস্থায়ী, কিন্তু আপনার কাজ চিরস্থায়ী। এবার আসে সবচেয়ে শক্তিশালী জায়গাটা। এক বছর চুপচাপ নিজেকে নিয়ে কাজ করুন। আপনি যদি সত্যিই নিজের জীবনটা বদলাতে চান, নিজের পরিবারকে কিছু দিতে চান, নিজের ভবিষ্যৎকে শক্ত ভিত্তির ওপর দাঁড় করাতে চান, তাহলে আপনাকে অন্তত এক বছর চুপচাপ নিজের ওপর কাজ করতে হবে। এই এক বছর হল যুদ্ধের মতো। আপনি চেষ্টা করবেন, শিখবেন, ভুল করবেন, সংশোধন করবেন, হোঁচট খাবেন, আবার দাঁড়াবেন। কিন্তু কাউকে কিছু বলবেন না। কোনো পরিকল্পনা, কোনো টার্গেট কিছুই কারোর সাথে শেয়ার করবেন না। কারণ যখন আপনি নীরবে কাজ করেন, আপনার শক্তিটা জমা থাকে, আপনার মনোযোগটা অটুট থাকে, আপনার কর্মস্পৃহা নষ্ট হয় না। এবং সবচেয়ে বড় বিষয়, মানুষ আপনার পথে বাধা দিতে পারে না, কারণ তারা জানেই না আপনি কি করছেন। এক বছর ধরে যদি আপনি সত্যিকারের পরিশ্রম করেন, সকাল থেকে রাত পর্যন্ত নিজের দক্ষতা বাড়াতে, নিজের দুর্বলতাগুলো ঠিক করতে, নিজের ভবিষ্যতের সঙ্গে যুদ্ধ করতে, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যারা আজ আপনাকে নিয়ে হাসে তারা আগামী বছরে আপনার নামের উদাহরণ দেবে। আজ যারা বলে তোমার দ্বারা হবে না, এক বছর পর তারা বলবে, আরে সে তো অনেক দূর চলে গেছে। এটাই বাস্তবতা। মানুষ আপনাকে ভুলে যায় যখন আপনি নীরব থাকেন, কিন্তু তারা আবার আপনাকেই মনে করে যখন আপনার ফলাফল শব্দ করে ওঠে। এটাই জীবন, এটাই সাফল্যের নিয়ম। যারা নীরবে নিজের ওপর কাজ করতে পারে তাদের সাফল্যটাই সবচেয়ে বড় হয়। তাই এক বছর চুপচাপ নিজেকে নিয়ে কাজ করুন।
এমনভাবে কাজ করুন যেন আপনার সাফল্যের শব্দ শুনে পুরো দুনিয়া তাকিয়ে যায়। একটা জিনিস মনে রাখবেন, ফলাফল কখনো মিথ্যা বলে না। মানুষ আপনার স্বপ্ন নিয়ে সন্দেহ করতে পারে, আপনার ইচ্ছে নিয়ে হাসতে পারে, আপনার চেষ্টা নিয়ে তুচ্ছ করতে পারে। কিন্তু যখন আপনি নিজের জায়গায় দাঁড়িয়ে যাবেন, যখন আপনি নিজের স্বপ্নের ফলাফলটা হাতে পাবেন, তখন তারাই চুপ হয়ে যাবে। আর একটা কথা মনে রাখবেন, বড় হতে চাইলে আপনাকে আলাদা হতে হবে। যেখানে সবাই থামে সেখানে আপনাকে চলতে হবে। যেখানে সবাই ভয় পায় সেখানে আপনাকে সাহস নিতে হবে। এবং যেখানে সবাই হাল ছেড়ে দেয় সেখানে নিজেকে বলতে হবে, আমি থামব না। মনে রাখবেন, আপনার সাফল্যের পথ কখনো সরল হবে না। তাতে থাকবে একাকিত্ব, থাকবে হতাশা, থাকবে ক্লান্তি। হয়তো আজকে আপনি একা লড়ছেন, কেউ দেখছে না, কেউ বুঝছে না। কিন্তু মনে রাখবেন, যে যুদ্ধ আপনি আজ একা লড়ছেন, সেই যুদ্ধের জয় আপনাকেই একদিন আলাদা করে দেবে। অন্ধকার যত গভীর হবে, আপনার আলো তত উজ্জ্বল হবে। তাই ভয় পাবেন না। আজকের পথ যত কঠিন, আগামীকালের ফল তত শক্তিশালী হবে। আপনার নীরবতা হয়ে উঠুক আপনার শক্তি, আপনার পরিশ্রম হয়ে উঠুক আপনার পরিচয়।